আমি আমার নমস্কার, আমি আমার গ্রামের বাড়ির সামনেই আছি। তবে এখন তো সবে বর্ষা গেল, এখনও যাইও নি। চারিদিকে প্রচুর জঙ্গল, যার জন্য প্রাকৃতিক দৃশ্যটা কোনো খুব খুবই ভালো লাগছে। চারিদিকে শুধু গাছ আর গাছ, সবুজে একদম ঢেকে রেখে দিয়েছে, একদম সবুজে ঢেকে রেখে দিয়েছে। দেখো সবুজে ঢাকা একদম। এই যে বাড়ি ঢোকার রাস্তা আমাদের, আর এই হচ্ছে আমাদের বাড়ি। এই যে আমি Amal Mitra, আমার গ্রামের নাম আড়বালিয়া। আমি গ্রামের বাড়িতেই আছি সকালবেলা। আমার বাড়ির সবাই বলেছিলেন না, আমার বন্ধুবান্ধব সবাই বলেছিল যে গ্রামের দৃশ্য দেখাতে। এই হচ্ছে আমার বাড়ি। হ্যাঁ, এই হচ্ছে আমার বাড়ি, ওই যেটা এই এসি লাগানো আছে ওইটা। আর এই বাড়ি যে ঢোকার রাস্তা হচ্ছে এই, আর চারিদিকে পরিবেশটা দেখিয়ে দিলাম, চারিদিকের পরিবেশটাই দেখালাম। আর এই হচ্ছে রাস্তা, এইটাই হচ্ছে রাস্তা। ভালো লাগলে বন্ধুরা একটু সবাই একটু কমেন্টে জানিয়ে দিও যে কেমন ভালো লেগেছে। যদি ভালো লাগে, কেমন ভালো লেগেছে ওটা জানিয়ে দিলে খুব খুশি হব। আবার বলি নমস্কার, আমি Amal Mitra, আমি আছি আমার গ্রামের বাড়ি, গ্রামের নাম আড়বালিয়া। আমি বাড়ি দেখালাম, বাড়ির সামনেটাও দেখালাম, বাড়ি ঢোকার রাস্তাটাও দেখালাম। আর এইটাই হচ্ছে আমার বাড়ি, এইটা হচ্ছে আমার গ্রামের বাড়ি। এই যে দূরের থেকে না দেখালে বোঝা যায় না যায় না, সেই জন্য দূরের থেকে দেখাতে চেষ্টা করলাম। আর প্রাকৃতিক পরিবেশটা কেমন বলবেন, একদম সবুজে ঘেরা, তাই না? একদম সবুজে ঘেরা, এই যে একদম সবুজে ঘেরা। ভালো থাকো সবাই, সুস্থ থাকো। মানে প্রায় সময় বলে প্রাকৃতিক পরিবেশ দেখাবেন, প্রাকৃতিক, এর থেকে ভালো প্রাকৃতিক পরিবেশ তো কিছু হতে পারে কি? বোধ হয় না। আর এত সবুজের সমারোহ আর একমাত্র সুন্দরবনে যেতে হবে। এটা দ্বিতীয় সুন্দরবন প্রায়, জঙ্গলের যে অবস্থা আছে, প্রাকৃতিক পরিবেশের যে অবস্থা। ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।